D J B M Music Center,
তো বন্ধুরা সামনেই আছে Titanik Music। তো চলো, আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, সামনে যে দুজন যাচ্ছে দেখছো, যে সাদা জামা পরেছে, ও হচ্ছে D J S R remix, ঠিক আছে।
S R Remix.
আর তার সাইডে হচ্ছে সে বি ডট বি মিউজিকের অপারেটার হোক, চালক হোক, যাই হোক একটা হবে, ঠিক আছে। ও এসেছে আমাদের সঙ্গে। তো সামনে যাচ্ছি Titanik Music-এর কাছে, কেমন বাজাচ্ছে দেখুন।
কি করে রে গানটা? ফানকি করে তো, ফানকি করে তো গানে।
D J B M Music Center,
Finally guys নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো ভিডিওটি হচ্ছে অবশ্যই Titanik Music-এ। তো বন্ধুরা সামনাসামনি গিয়ে তোমাদের দেখাচ্ছি এবং তার মেশিন সেট আপও তোমাদের দেখাবো। এবং মেশিন সেট আপ ভিডিও করার জন্য গিয়েছিলাম, ওখানে যখন যাই অভিজিৎ দা তো ডিজে এসআরকে দেখে ও ডিজে লাগিয়ে দেখিয়ে দিল যে কেমন বাজছে, ঠিক আছে। তো সামনাসামনি সবাই শুনছিলাম, তো ওই ওটাও তোমাদের আমি দেখাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে পুরোটা দেখলে। চলো ওটা ভিডিওটি দেখতে থাকো। তো বেশ, এই লোকটা কে আমি হয়তো চিনি না, আমাকে চিনে কিনা জানি না, আমার দিকে তাকিয়ে আছে, আমি ভিডিও করছি কেন বুঝতে পারছি না, ভালো করে দেখছে। তো কী ব্যাপার অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো।
D J B M Music Center.
তো বন্ধুরা এবার আমরা চলে যাবো মেশিন সেট আপের কাছে। তো এখানে এসে দেখতে পাচ্ছ এসআরকে দেখে ওরা গ্যাসে লাগাচ্ছে, ঠিক আছে। তো এবার সামনে গিয়ে তোমাদের দেখাবো ডিজে স্যার ডিজে কেমন বাজাচ্ছে, এবং ডিজে স্যার আমার সামনেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো সামনে গিয়ে চলো সবাই শুনে নেই, তোমরাও শুনে নাও, চলো।
Purbapalli Nabin Sangha present Purba Nabin D J S R Remix R Remix. Purbapalli Nabin Sangha present D J S R Remix.
বন্ধুরা, তোমরা সব কিছু দেখে নিলে, এবার দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।